আমন্ত্রণ সব খবরে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। একমাত্র বিএনপি পারে দেশকে দুর্নীতির রাহ থেকে মুক্ত করতে। রংপুরের নির্বাচনী জনসভায় ধানের শীষের পক্ষে ভোট চেয়ে বারো ফেব্রুয়ারি সব ষড়যন্ত্রের জবাব দিতে জনগণের প্রতি আহ্বান জানান তিনি। স্বাক্ষরিত জুলাই সনদকে সম্মান জানিয়ে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানানো হয় বক্তব্যে। বিএনপি সরকার গঠন করলে তিস্তা মহাপরিকল্পনা সহ উত্তরাঞ্চলের জনগণের জন্য নানান উদ্যোগ গ্রহণের আশ্বাস দেন তিনি। আলামিন তালুকদার ও রানা হোসেনের ক্যামেরায় সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
জুমার নামাজের পর বগুড়া থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা হন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু সবার আগে বাংলাদেশ খচিত সেই বাস যেন আর চলে না।
আপনারা যেহেতু থামতে বলেছেন থেমেছি, কিন্তু এটা তো মহাসড়ক, এখানে দাঁড়িয়ে তো বক্তব্য দিলে পিছনে অনেক জ্যাম হয়ে যাবে।
পথে পথে মানুষের ভিড়ে শুধু গতি স্লথ হয়নি, বরং কোথাও কোথাও থেমেও যেতে হয় তারেক রহমানকে। অন্যদিকে তখন রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে দুপুর থেকে আট জেলার নেতাকর্মীদের অপেক্ষা তাদের প্রিয় তারেক রহমানের জন্য। বিপুল এই সমাবেশ যেন ডেকে ওঠে জাগোবাহে কণ্ঠে সবাই। দিন থেকে রাত নুরুল দ্বীনের রংপুর প্রকম্পিত হয় ধানের শীষ স্লোগানে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের রংপুর বিভাগীয় নির্বাচনী জনসভায় তিস্তাপাড়ের সেই অপেক্ষার অবসান ঘটে রাত সাড়ে আটটায়। হালকা শীতের রাতে জনতার উষ্ণ অভিবাদন যেন জানান দিল জাতীয় পার্টির দুর্গখ্যাত রংপুরে বিএনপি ও তারেক রহমানের নতুন সম্ভাবনা। সমাবেশের বক্তব্যে বিএনপি মহাসচিব জামাত ইসলামের বিরুদ্ধে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অভিযোগ করেন।
হচ্ছে একটি দল যারা উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতাকে বিরোধিতা করেছিল, হত্যা করেছিল মানুষদেরকে, সেই দলটি আজকে আবার চক্রান্ত করছে বাংলাদেশের এই নির্বাচনকে বানচাল করে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে।
বক্তব্যে বিএনপি চেয়ারম্যান একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের উদাহরণ তুলে ধরে বলেন, ঐকমত্য কমিশনের সংস্কার প্রস্তাবে দলটি মত দ্বিমত প্রকাশে লুকোছাপা করেনি।
হচ্ছে আবু সাইদের পবিত্র রক্তে মিশানো মাটি।
গণভোটে হা ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
আমরা কোনো লুকোছাপা করিনি, আমরা জনগণের সামনে প্রকাশ্যে বলেছি যে কোনটিতে আমরা সম্মতি দিয়েছি এবং কোনটিতে আমাদের কিছু ডিসএগ্রিমেন্ট আছে, প্রকাশ্যে বলেছি। তাদের জীবন উৎসর্গকে মূল্যায়ন করতে হলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদকেও আমাদের সম্মান করতে হবে। এবং সেজন্যই আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দিবেন বারো তারিখে, একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটা দিবে হ্যাঁ এবং না, সেখানে হ্যাঁ পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন।
Tarique Rahman বলেন, টিআইর প্রতিবেদন এবং জামায়াতের দুই মন্ত্রীর চার দলীয় জোট সরকারের শেষ পর্যন্ত থাকাই প্রমাণ করে বিএনপি একমাত্র দেশকে দুর্নীতির রাহুগ্রাস থেকে মুক্তি দিতে পারে।
আবু সাইদের সেই জীবন সেই ত্যাগ, সেই ত্যাগকে আবু সাইদ সহ আমাদের সাথে প্রথম থেকে শেষ দিন পর্যন্ত তারা ছিল এবং তাদের থাকাটাই প্রমাণ করে খালেদা জিয়া যে দুর্নীতিতে সফলভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। তাদের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত থাকাটাই প্রমাণ করে যে একমাত্র বিএনপির পক্ষেই সম্ভব এইসব দুর্নীতিকে নিয়ন্ত্রণ করা।
উত্তরের জনপদের মানুষের জীবন জীবিকার অনেকটা জুড়েই তিস্তা। সরকার গঠন করলে সেই পানি সমস্যার সমাধান করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের আশ্বাস দেন বিএনপি চেয়ারম্যান।
ত্যাগ কখনো বৃথা যেতে পারে না।
সেই সঙ্গে রংপুর অঞ্চলে রেজিস্টার্ড এনজিও থেকে গৃহীত ক্ষুদ্র ঋণ মওকুফের ঘোষণাও দেন তারেক রহমান।
এই এলাকা সহ সারা বাংলাদেশের একটি বিরাট সমস্যা আছে, সেটা হচ্ছে আমাদের পানি সমস্যা।
রংপুর বিভাগীয় নির্বাচনী সমাবেশে আট জেলার তেত্রিশটি সংসদীয় আসনের প্রার্থীদের পরিচয় করিয়ে ধানের শীষের পক্ষে ভোট চান তারেক রহমান।
সেটা হচ্ছে আমাদের পানি সমস্যা। আমাদের।
রংপুরের ছয়টি সংসদীয় আসন এবং কুড়িগ্রামের চারটি সংসদীয় আসনের মতো রংপুর বিভাগের তেত্রিশটি সংসদীয় আসনের বিশটি সংসদীয় আসনে একানব্বই থেকে এখন পর্যন্ত কোনো বারই জয়ী হতে পারেনি বিএনপি। এবার বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এলেন এই রংপুর বিভাগে। সাধারণের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইলেন, তিস্তাপাড়ের মানুষকে আশ্বস্ত করলেন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের। তিনি বললেন, সেসব পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে নিরঙ্কুশভাবে জয়ী করতে হবে গোটা দেশ জুড়ে ধানের শীষের প্রার্থীকে। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, রংপুর।
পাঁচ আগস্ট যারা মানে না তাদের দিয়ে নতুন বাংলাদেশ সম্ভব নয়। কুমিল্লার লাকসাম ও সদরের জনসভায় এমনটাই বললেন জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বলেন, ক্ষমতায় যাওয়ার আগে যাদের হাতে দেশ নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরও তাদের হাতে দেশ নিরাপদ থাকবে না। নির্বাচনী জনসভার নবম দিনে তিনি লক্ষ্মীপুর, নোয়াখালী ও ফেনীর কয়েকটি জনসভায় বক্তব্য দেন।
শুক্রবারের দিনভর সমাবেশ শেষে জামায়াত ইসলামী আমির আসেন কুমিল্লায়। লাকসাম ও টাউন হল মাঠে দুই জনসভায় যোগ দেন তিনি। এগারো দলীয় ঐক্যের প্রার্থী হাসনাত আবদুল্লাহ সহ দলীয় অন্যান্যদের হাতে তুলে দেন প্রতীক। কুমিল্লাবাসীর কাছে ভোট চেয়ে জানান, ক্ষমতায় যেতে পারলে পূরণ করবেন বিভাগের দাবি।
চারটা বিভাগ ছিল, বেড়ে বেড়ে আটটা হয়েছে, দশটা হবে, বারোটা হবে, কোনো সমস্যা নাই, কিন্তু কুমিল্লা বিভাগ বাস্তবায়ন হতে হবে।
এর আগে তিনি যোগ দেন লক্ষ্মীপুরের জনসভায়। জামায়াত আমির বলেন, এগারো দলীয় জোট ক্ষমতায় গেলে আইন, নীতি ও প্রশাসনিক সংস্কারের মাধ্যমে বাস্তবায়ন করা হবে প্রতিশ্রুতি।
জুলাইয়ের আগে আমরা রাজনৈতিক দল বহু চেষ্টা করে গিয়েছি, আয়নাঘরের সঙ্গী হয়েছি, জেলে গিয়েছি, পঙ্গু হয়েছি, ঘর বাড়ি ছাড়া হয়েছি, কিন্তু আমাদের নেতৃত্বে পরিবর্তন আসে নাই।
দিনের শুরুতে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পৈতৃক ভূমি ফেনী জেলার এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় যোগ দেন জামায়াত আমির। শুক্রবার সকাল থেকেই ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে ঢল নামে জামায়াতের নেতাকর্মী ও সমর্থকদের। জনসভায় বক্তব্যের শুরুতেই তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করেন জামায়াত আমির।
ঘরে চলাচলে এবং কর্মস্থলে তিন জায়গায় দুটা জিনিস অগ্রাধিকারের ভিত্তি আগে আগেই আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। একটি হচ্ছে মায়ের মর্যাদা, আরেকটি হচ্ছে তাদের অবশ্যই আমরা নিরাপত্তা নিশ্চিত করব। এ দুই জিনিস এখন নেই, আমরা বদ্ধপরিকর ইনশাআল্লাহ আমরা এটা করব।
ক্ষমতায় এলে নারীর নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করার অঙ্গীকার করেন ডাক্তার শফিকুর রহমান। সেই সাথে ফেনী জেলার মেডিকেল কলেজ সহ বাঁধ নির্মাণে ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন তিনি।
থেকে সহযোগিতা করবেন, কেউ
দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে দাঁড়িপাল্লায় ভোট চান জামায়াতের আমির। পরিচয় করিয়ে দেন ফেনীর তিনটি সংসদীয় আসনে এগারো দলীয় জোটের প্রার্থীদের। এরপর নোয়াখালী জেলা স্কুল মাঠে জনসভায় যোগ দেন জামায়াত আমির। ক্ষমতায় যাওয়ার আগে যাদের হাতে দেশ নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরও তাদের হাতে নিরাপদ থাকবে না বলে মন্তব্য করেন তিনি।
যে আপনার টাকা চুরি করে নিয়ে গেছে।
সাবরিনা লিজা, যমুনা নিউজ।
ছত্রিশ দফা ইশতেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ভোটারের সর্বনিম্ন বয়স ষোলো এবং নারীর ক্ষমতায়ন নিশ্চিতে একশোটি সংরক্ষিত আসনে সরাসরি নির্বাচনের ব্যবস্থা রাখার অঙ্গীকার আছে এতে। রাজধানীর গুলশানে ইশতেহার ঘোষণা করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় তিনি বলেন, নির্বাচনের আগে আকাশ কুসুম অনেক কিছুই রাজনৈতিক দলগুলো বলে, তবে এনসিপি যেগুলো বাস্তবায়নযোগ্য সেগুলোই ইশতেহারে রেখেছে, যেখানে প্রাধান্য পেয়েছে নাগরিক অধিকার, নিরাপত্তা, ন্যায় বিচার, নারী নিরাপত্তা, কর্মসংস্থান, শিক্ষানীতি সহ বেশ কিছু বিষয়। জুলাই সনদ বাস্তবায়নে স্বাধীন কমিশন গঠন, সকল বিচার বহির্ভূত হত্যা ও মানবতা বিরোধী অপরাধের দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিতে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের প্রতিশ্রুতি আছে এই ইশতেহারে।
শিক্ষায় এবং স্বাস্থ্যে ফাইভ ফাইভ পার্সেন্ট ইচ করে বাস্তবায়ন করব, তাহলে সেটা অনেকটা অলীক শোনাবে এবং আমরাও বাংলাদেশে চলমান যেই রাজনৈতিক প্র্যাকটিস, কথা দিয়ে কথা না রাখতে পারার যেই ইশতেহার দিয়ে সেটা বাস্তবায়ন না করতে পারার যে প্র্যাকটিস, সে তার মধ্যে ঢুকে যাব, আমরা সেটা চাই না।
এই জোট সরকার গঠন করে কোনো নির্দিষ্ট দলের আদর্শ, সরকারের নীতি বা সরকারকে ডমিনেট করবে না বা গাইড করবে না, বরং আমরা একটা সমন্বিত জায়গায় এসে কাজ করব।
নির্বাচন উপলক্ষে ঢাকার আসনগুলোতে এগারো দলীয় ঐক্যের প্রার্থীরা নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণায় ব্যস্ত। গণসংযোগ, মিছিল ও পথসভা করে দিচ্ছেন নানা আশ্বাস। রাজধানীর কদমতলী এলাকায় শুক্রবার সকাল থেকে প্রচার চালান ঢাকা চার আসনে জামায়াতে ইসলামের প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন। গ্যাস সংকট সহ অন্যান্য নাগরিক সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিয়ে ভোট চান তিনি। পল্লবী ও রূপনগর এলাকায় গণসংযোগ চালান ঢাকা ষোলো আসনের এগারো দলীয় ঐক্যের প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ আব্দুল বাতেন। এলাকার উন্নয়নের আশ্বাস দিয়ে ভোট প্রার্থনা করেন ভোটারদের কাছে।
প্রশাসনের তো সক্ষমতা নিয়ে আমরা আমরাই সর্বপ্রথম, এনসিপি সর্বপ্রথম গত ছয় সাত মাস ধরে আমরা বলে আসছি, প্রশ্ন তুলে আসছি যে ইলেকশন কমিশনকে ব্যাপকভাবে সংস্কার করে নির্বাচনের দিকে যাওয়া উচিত ছিল। একটি দলের পক্ষ থেকে যদি নির্বাচনের ব্যাপক চাপ থাকার কারণে কিন্তু কোনো ধরনের সংস্কারগুলো সব এড়িয়ে ইলেকশনের দিকে যাওয়া হয়েছে।
ঢাকা এগারো আসনের আফতাবনগরে গণসংযোগ করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী নাহিদ ইসলাম। নির্বাচনে সুষ্ঠু ভোট হওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। ভোটের প্রচারে নাগরিক সমস্যা সমাধানে বেশি গুরুত্ব দিচ্ছেন বিএনপি প্রার্থীরা। যানজট, জলাবদ্ধতা, মাদক নির্মূল এবং গ্যাস সংকট সমাধানে দিচ্ছেন প্রতিশ্রুতি। ছুটির দিনে রাজধানীর বিভিন্ন এলাকায় প্রচার চালান তারা। ছুটির দিনে বিভিন্ন আসনে প্রার্থীদের প্রচার শুরু হয় সকাল থেকে। কদমতলী এলাকায় বিএনপি প্রার্থী তানভীর আহমেদ আশ্বাস দেন, নির্বাচিত হলে কাজ করবেন সবাইকে নিয়ে, সমাধান করবেন এলাকার নাগরিক সমস্যার। জুমা নামাজের পর আজিমপুরে গণসংযোগ করেন ঢাকা সাত আসনের প্রার্থী হামিদুর রহমান। যানজট আর জলাবদ্ধতা নিরসনে গুরুত্ব দিয়ে ভোট চাইছেন তিনি।
জলাবদ্ধতা একটি প্রধান অন্যতম সমস্যা আমাদের এলাকায়। আমাদের এলাকায় কোনো পাঠাগার নেই, আমাদের এলাকায় কোনো কমিউনিটি সেন্টার নেই। স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য সিটি কর্পোরেশনের যে স্বাস্থ্যসেবা কেন্দ্র থাকার কথা সেইটি নেই।
জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাকে কাজ, আমার সাথে কাজ করছে। সাধারণ যে ভোটাররা, আমি ভাবতেও পারি নাই ঘর থেকে বের হয়ে আমার সাথে কাজ করে।
ঢাকা সতেরো আসনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে বারিধারায় প্রচারে অংশ নেন তার উপদেষ্টা আব্দুস সালাম। বলেন, বিএনপি ভোটে জিতেও যেন ক্ষমতায় যেতে না পারে সেজন্য অপচেষ্টা চালাচ্ছে একটি পক্ষ। মিরপুরে ভোটের প্রচারে ঢাকা ষোলো আসনে ধানের শীষের প্রার্থী ক্ষমতায় গেলে নারীর মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করার কথা জানান। উত্তরায় গণসংযোগ করেছেন ঢাকা আঠারো আসনের ধানের শীষের প্রার্থী।
গত সতেরো বছর কোনো চেষ্টা হয়নি, কোনো কাজ হয়নি, তারা শুধু দুর্নীতি করেছে। কিন্তু আমরা যদি জনগণের স্বার্থে কাজ করি, ইনশাল্লাহ সেই জায়গায় আমরা সফল হব।
জামাত একটি দল, তারা ঘরে ঘরে গিয়ে বিকাশের নাম্বার নিচ্ছে এবং বিকাশে তারা টাকা দিয়ে তারা ভোট কেনার চেষ্টা করছে।
আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে শুক্রবার পর্যন্ত ভোট দিয়েছেন চার লাখ চুয়ান্ন হাজার পাঁচশো সাতাশি জন প্রবাসী। শুক্রবার বিকাল সাড়ে তিনটা পর্যন্ত পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী সাত লাখ ছেষট্টি হাজার আটশো বাষট্টিটি ব্যালট সংশ্লিষ্ট প্রবাসী গন্তব্যের দেশে পৌঁছেছে। পাঁচ লাখ ষোলো হাজার সাতজন প্রবাসী ভোটার ব্যালট গ্রহণ করেছেন। ভোট দিয়েছেন চার লাখ চুয়ান্ন হাজার পাঁচশো সাতাশি জন প্রবাসী ভোটার। সংশ্লিষ্ট দেশের পোস্ট অফিস ও ডাক বাক্সে জমা দেওয়া হয়েছে চার লাখ ছয় হাজার পাঁচশো চৌষট্টিটি ব্যালট। বাংলাদেশে পৌঁছেছে এক লাখ উনচল্লিশ হাজার সাতশো তেষট্টিটি পোস্টাল ব্যালট। বিভিন্ন জেলায় নির্বাচনী প্রচারণা চালিয়েছেন জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা। গাজীপুরের টঙ্গী বাজার এলাকায় ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে বিএনপির নেতাকর্মীরা। শিল্পনগরীর গাজীপুরেও জমে উঠেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাজীপুর দুই আসনে বিএনপি প্রার্থী এম মঞ্জুরুল করিম রনির সমর্থনে পথসভা ও লিফলেট করা হয়। মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রাশেদুল ইসলাম কিরণের নেতৃত্বে টঙ্গী বাজার এলাকায় এসব কর্মসূচি হয়। উন্নয়নের নানা প্রতিশ্রুতি দেওয়া হয় ভোটারদের। চুয়ান্ন বছরে রাজনৈতিক দলগুলো জনগণের একটা চাওয়াও পূরণ করতে পারেনি, এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। শুক্রবার সন্ধ্যায় নরসিংদীর পুলিশ লাইন্স এলাকায় নির্বাচনী জনসভায় যোগ দেন তিনি। বলেন, রাজনৈতিক দলগুলো কেবল দেশকে চুরি, অর্থ পাচার করে সেরা বানিয়েছে। তবে এবার জনগণ আর বোকা নেই, যারা দেশের এবং ইসলামের কল্যাণ চায় তারা ইসলামী আন্দোলনকে বেছে নিয়েছে বলে মন্তব্য করেন তিনি। আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বিজয়ী হলে এই দেশ হবে সোনার দেশ, এমন প্রতিশ্রুতি দেন তিনি। প্রচারণায় ব্যস্ত মাদারীপুর তিন আসনের ধানের শীষের প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন। তিনি জানান, এলাকার উন্নয়ন নিয়ে স্বল্প মেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে। শুক্রবার সন্ধ্যায় মাদারীপুর সদর উপজেলার খাগদি এলাকায় এক জনসভা শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। জানান, ভোট চাইতে গিয়ে মানুষের সমস্যার কথা শুনে নোট করে রাখছেন। রাস্তাঘাটের উন্নয়ন বাকি আছে, অনেক স্কুল জরাজীর্ণ অবস্থায় রয়েছে। ভোটে নির্বাচিত হতে পারলে এই সমস্যাগুলোর দ্রুত সমাধান করার আশ্বাস দেন তিনি। ক্ষমতা থেকে যারাই চলে গেছে কোনো সুনাম নিয়ে যেতে পারেনি। ক্ষমতায় এসে জনগণের কোটি কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে রাজনৈতিক দলগুলো, এমন মন্তব্য করেছেন ইসলামী ফ্রন্ট বাংলাদেশের চেয়ারম্যান ও নারায়ণগঞ্জ পাঁচ আসনের প্রার্থী বাহাদুর শাহ মুজাদ্দেদি। শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের নিতাইগঞ্জ সিটি কর্পোরেশনের সামনে আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। বর্তমান অন্তর্বর্তী সরকার আমেরিকাকে দালাল সরকার আখ্যা দিয়ে তিনি বলেন, এই দেশকে জঙ্গিবাদী রাষ্ট্র বানানোর ব্যবস্থা করতে যাচ্ছে ইউনূস সরকার। নির্বাচনে কোনো চ্যালেঞ্জ নেই, কোনো অস্থিতিশীলতা তৈরি হতে দেয়া হবে না। পটুয়াখালীতে কথা বলেন নির্বাচন কমিশনের অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। শুক্রবার বিকেলে নির্বাচন ও গণভোট উপলক্ষে পটুয়াখালীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল এবং ভিজিলেন্স ও অবজারভেশন টিমের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সংঘর্ষ এড়াতে প্রার্থীদের ভোটের প্রচারে শব্দের ব্যবহারের ক্ষেত্রে আরও সংযমী হওয়ার আহ্বান জানান তিনি। নির্বাচন কমিশনার বলেন, ভোটকে কেন্দ্র করে কোথাও অস্থিতিশীলতা তৈরি হতে দেয়া হবে না। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, গণভোটের ব্যাপারে নির্বাচন কমিশন নতুন কোনো সিদ্ধান্ত দেয়নি।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে বাউান্ন দশমিক আশি শতাংশ ভোটার বিএনপিকে ভোট দিতে চায়। জামায়াত ও এনসিপি জোটকে ভোট দিতে চায় একত্রিশ শতাংশ ভোটার। জনগণের নির্বাচন ভাবনা নিয়ে ইনোভেশন কনসাল্টিং এর এক জরিপে তুলে ধরা হয়েছে এ তথ্য। শুক্রবার বিকেলে কারওয়ান বাজার বিডিবিএল ভবনে জরিপটি উপস্থাপন করে সামাজিক গবেষণা প্রতিষ্ঠানটি। জরিপ অনুযায়ী ইসলামী আন্দোলনের প্রতি সমর্থন আছে এক শতাংশ মানুষের, ভোট নিয়ে কোনো চিন্তা নেই তেরো দশমিক দুই শতাংশ মানুষের। এছাড়া আগামীতে কোন দল সরকার গঠন করতে পারে সেই সম্ভাবনা তুলে ধরা হয় জরিপে। আগামী সরকার প্রধান হিসেবে পাঁচ হাজার একশো সাতচল্লিশ জনের মধ্যে তারেক রহমানকে এগিয়ে রেখেছে প্রায় আটচল্লিশ শতাংশ, জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানকে এগিয়ে রেখেছে সাড়ে বাইশ শতাংশ। এছাড়া দুই দশমিক সাত শতাংশ নাহিদ ইসলামকে এগিয়ে রেখেছে। গণভোটে ষাট শতাংশ মানুষ হ্যাঁ এর পক্ষে ভোট দিতে চায়, তবে এই বিষয়ে অজ্ঞ মানুষের সংখ্যা বাইশ শতাংশ। জরিপে উত্তর দেননি বাইশ দশমিক দুই শতাংশ মানুষ।
আওয়ামী লীগে যারা ভোট দিবে বলেছিল তাদের সাতাশ দশমিক চার শতাংশ আপনার এবার বলেছে বিএনপিকে ভোট দিবে, চোদ্দ দশমিক এক শতাংশ বলেছে জামাতকে ভোট দিবে।
ওভারঅল মনে হচ্ছে যে সুইং ভোটার্স বেশি।
ছিয়াত্তরটা সিটে আসলে জামাতের কোনো ক্যান্ডিডেট নেই। So as a result of that, people যখন চুজ করছে তখন পিপল এখানে দাঁড়িপাল্লাতে চুজ করতে পারছে না।
যারা আগে সিদ্ধান্তহীন ছিল তারা হয়তো এখন চিন্তা করছে যে বিএনপিকে ভোট দেওয়া যায়, অথবা যারা আগে জামাতকে চিন্তা করছিল তাদেরও একটা অংশ এখন মনে করছে যে আমরা বিএনপিকে ভোট দিতে পারি, because Tarique সাহেবের ভিজিবিলিটি।
নোয়াখালীর হাতিয়ায় ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, তা আহত হয়েছেন অন্তত পাঁচজন। শুক্রবার বিকেলে উপজেলার নলচিরা ঘাটে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, নলচিরা চেয়ারম্যান ঘাট রুটে ফেরি চালুর দাবি দীর্ঘদিনের। বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের দাবির প্রেক্ষিতে এ রুটে ফেরি চালুর সিদ্ধান্ত নেয় সরকার। বিকেলে ফেরি উদ্বোধন করেন নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব। ফেরি সার্ভিস চালুর কৃতিত্ব নিয়ে উদ্বোধন অনুষ্ঠানের আগে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এ সময় পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা তাদের শান্ত করেন। ফেরি সার্ভিস উদ্বোধন করার পরপরই দুপক্ষ আবারও মুখোমুখি অবস্থান নেয়। এক পর্যায়ে বাধে সংঘর্ষ, পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আন্তর্জাতিক সমুদ্র সীমারেখায় অবৈধভাবে মৎস্য আহরণের অভিযোগে বিভিন্ন সময় আটক একশো আঠাশ বাংলাদেশি জেলে ও তেইশ ভারতীয় জেলের বন্দি বিনিময় হয়েছে। শুক্রবার বিকেলে মোংলায় কোস্টগার্ডের অধিনায়ক কমান্ডার শাহ কামরুজ্জামান প্রেস ব্রিফিংয়ে তথ্য জানান। তিনি বলেন, বৃহস্পতিবার বাংলাদেশ কোস্টগার্ডের তত্ত্বাবধানে বঙ্গোপসাগরে আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারি লাইনে দুই দেশের পতাকা বৈঠকের মাধ্যমে এ বন্দি বিনিময় হয়। গেল বছর আঠারো ও তেইশ অক্টোবর দুটি ভারতীয় ফিশিং বোট ও তেইশ জন জেলেকে আটক করে কোস্টগার্ড। এছাড়া গেল বছর নভেম্বরে ভারতীয় জলসীমায় মৎস্য আহরণের অভিযোগে পাঁচটি বাংলাদেশি ফিশিং বোট সহ একশো আঠাশ জেলেকে আটক করে ভারতীয় কোস্টগার্ড। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে দ্বিপাক্ষিক সমঝোতার মাধ্যমে আটক থাকা জেলেদের হস্তান্তর করা হয়। বাংলাদেশি জেলেরা অভিযোগ করে বলেন, ভারতের কারাগারে তাদের ওপর অমানবিক নির্যাতন করা হয়েছে।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে অনুষ্ঠিত হয়ে গেল কেসপেক্স থ্রি পয়েন্ট জিরো এর চূড়ান্ত প্রতিযোগিতা। কুয়েটের ক্লাব স্পেকট্রামের আয়োজনে বিকেলে অডিটোরিয়ামে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে সেরা আটটি দল অংশ নেয়। এর আগে প্রতিযোগিতার বিভিন্ন অংশে মোট অংশ নেয় উনষাটটি বিশ্ববিদ্যালয়ের তিনশো সাতাশটি দল। আয়োজকরা জানান, এই ধরনের অনুষ্ঠান বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একদিকে যেমন আন্তঃসম্পর্কের উন্নয়ন ঘটাবে, তেমন শিক্ষার্থীদের জীবন গঠনে সহযোগিতা করবে। এসব জ্ঞান তাদের কর্মক্ষেত্রে সহায়ক হবে। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার যমুনা Television.
এই কেস কম্পিটিশনের তিনটা রাউন্ড থাকে, যেখানে তাদেরকে স্লাইডস বানাতে হয়, অ্যাড বানাতে হয় এবং ফাইনাল রাউন্ডে এসে হচ্ছে স্টেজে প্রেজেন্টেশন দিতে হয়।
এখনকার টাইমে আসলে এই টাইপের কম্পিটিশনসগুলো অনেক বেশি হচ্ছে, আর এগুলো অ্যাকচুয়ালি স্টুডেন্টসদেরকে একটা অপরচুনিটি দেয় নিজেদের স্কিলসগুলোকে ডেভেলপ করার জন্য।
মেইনলি লোকাল মার্কেটিং অ্যাক্টিভিটিস আমরা কি করতে পারি কাস্টমারকে জানানোর জন্য, কাস্টমারকে মাথায় ঢোকানোর জন্য, ওয়ার্ড অফ মাউথ সৃষ্টি করার জন্য, এটাই হচ্ছে আমাদের অবজেক্টিভ আর কি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে আয়োজিত হল হিম উৎসব ও বিজয় কনসার্ট দু হাজার ছাব্বিশ। শুক্রবার দুপুরে উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। দুপুর থেকে নাচ, র্যাম্প শো সহ ছিল বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন। সেখানে অংশ নেন রোকেয়া হলের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। উৎসব জুড়ে ছিল শিক্ষার্থীদের উল্লাস। সহপাঠীদের পরিবেশনায় আনন্দে মেতে ওঠেন তারা। ছুটির দিনে সন্ধ্যাটা হলের শিক্ষার্থীদের জন্য হয়ে ওঠে উৎসব মুখর। এ নিয়ে হলের ভিপি বলেন, শিক্ষার্থীদের আগ্রহের কারণেই এই আয়োজন। রোকেয়া হলের এই আয়োজনে মিডিয়া পার্টনার হিসেবে ছিল যমুনা Television.
সকালে আমরা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার, আমাদের রোকেয়া হলের প্রাধ্যক্ষ ম্যাম, আমরা হল সংসদে সবাই মিলে হচ্ছে স্টল উদ্বোধন করি। তারপর ভিসি স্যার হচ্ছে আমাদের স্টলগুলো পরিদর্শন করে দেখেন। ছাত্রীদের ডিমান্ডের ভিত্তিতেই আমরা আসলে এই প্রোগ্রামটা করেছি।
দর্শক, এখনকার মতো শেষ করছি সব খবরের আয়োজন। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।